হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো নিহারি। তো ঠান্ডা তো শুরু হয়ে গেছে বন্ধুরা, সহজে, খুব সহজে, খুব চটপট কিভাবে নিহারি বানিয়ে খাবেন সেই রেসিপিটাই কিন্তু আমি আজকে আপনাদের করে দেখাবো। তো তার জন্য প্রথমে আমি নিয়েছি পায়া, যেখান থেকে পায়াটা নিয়েছি ওরাই কেটে পরিষ্কার করে দিয়েছে, আমি খালি ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি শুধু ভালো করে একটু ধুয়ে নেব। তো বন্ধুরা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি সব দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে। খুব চটপট কিন্তু আমি এই নিহারির রেসিপিটা আপনাদের করে দেখাবো। এভাবেই বানিয়ে করে দেখবেন, ভীষণ ভীষণ ভালো খেতে হয়েছিল। ঠিক আছে, তো যাই হোক, আমি এখন পায়াগুলো সব নিয়ে নিলাম কুকারের মধ্যে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গোলমরিচ গুঁড়ো, আর আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা মরিচ আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সব একসাথে বেটে দিয়েছি। আর এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়েছি। আর এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে একটু আমি দিয়ে দিচ্ছি চিকেনের মশলা আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এখন এবারে আমি আন্দাজ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটা যেহেতু কষানো হবে না, তো চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে পানিটা একটু বেশি দিতে হবে। আর আপনারা যদি করেন, আমার এটা জায়গাটা একটু ছোট হয়ে গেছে, কুকারটা ছোট হয়ে গেছে, আপনারা যদি চান তো কুকারটা একটু বড় করে দেবেন। ঠিক আছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে কিন্তু আবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব, যেহেতু কষানো টষানো তো আর হবে না, তো এটাই মানে ভালো করে নিয়ে নেবো। আর আমি কিন্তু এখনও কিন্তু গ্যাসের চুলায় বসাইনি, আগেই কিন্তু আমি এটা রেডি করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো এবারে আমি ঢাকনাটা বন্ধ করে গ্যাসের চুলাতে বসাবো। গ্যাসের চুলায় বসিয়েছি। আর একটা কথা বলে দিই, প্রথম সিটি হওয়ার পরে আমি 20 থেকে 25 মিনিট রেখেছিলাম। আর ওই জন্যই বলছি যে পানিটা বেশি দিতে, নাহলে কিন্তু নিচে আবার লেগে যেতে পারে। ঠিক আছে, তো আমি 20 থেকে 25 মিনিট রেখেছিলাম। রাখার পরে এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে একটা আমি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন সর্ষের তেল আর পেঁয়াজ কুচানো দিয়েছি, এটাকে আমি লাল হতে দিচ্ছি। ততক্ষণে কিন্তু আমি কুকারের ওই যে হাওয়াটা বার করতে দিয়েছি এদিকে। ঠিক আছে, এদিকে ততক্ষণে লাল হোক, ততক্ষণে আমি ওটা দেখে নিই। তো দেখেন হাওয়াটা বার হয়ে গেছে। এবারে আমার এটা কিন্তু পায়াটা কিন্তু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি হাঁড়িটা নামিয়ে নিয়ে আসবো। আপনারা যদি চান তো গিয়েও মানে গ্যাসের উপরে যে হাঁড়ি আছে পেঁয়াজ লাল করা, ওর উপরেও ঢেলে দিতে পারেন। তো ওরকম দিলে না ফট করে পড়ে যেতে পারে, তো ওই জন্য আমি যে হাঁড়িতে পেঁয়াজটা লাল করছিলাম ওটা আমি নিচেই নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তো পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন এবারে আমি এর মধ্যে ওই যে পায়াটা দিয়ে দিচ্ছি ঢেলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিটা একদম ঠিকঠাকই দিয়েছিলাম। আমি কিন্তু আর আলাদা করে মানে আমার দেখতে পাচ্ছেন আমার নিচেই কিন্তু লেগে যাওয়ার কোনো প্রশ্নই ছিল না। তো আমি পানিটা একদম আন্দাজ মতো ঠিকঠাকই দিয়েছিলাম।
এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু লবণটা একটু পারলে দেখে নেবেন, ঠিক আছে? যদি তো আর একটু লবণ দিয়ে দেবেন। তো এখন আমি ধনেপাতাটা দিয়ে দিলাম, দিয়ে আবার গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এবারে একটুখানি গ্যাসটা একদমই আস্তে করে আমি 7 থেকে 8 মিনিট একটু রেখে দেবো। আমার কিন্তু নিহারি হয়ে গেছে। আর আমি ঝোলটা একটু দেখেছিলাম লবণটা হয়েছে কি না, এত টেস্টি হয়েছে কি বলবো। তো যাই হোক, আমার কিন্তু নিহারি হয়ে গেছে। তো চলো এবারে একটু আমি খেতে যাচ্ছি। তো খাওয়ার সাথে সাথে আমি একটু টেস্ট করে বলছি, ঠিক আছে, কি বলবো। আর আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন, ঠিক আছে? তো এই নিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছেন ভাত নিয়ে নিলাম আর নিহারিটা নিয়েছি। তো কি বলবো, এটা সেদিন খেতে অসাধারণ হয়েছিল।